হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে, সুস্থ আছো। মামনিস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগত। আর আগের দিন আমি কল্পতরু পার্কের ভিডিওটা মানে অল্প দিয়েছিলাম তোমাদের কাছে, আজকে একটু ফুল ভিডিও শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে যখন পৌঁছালাম তখন দেখলাম মানে দেখছি যে এত সুন্দর জায়গা আমরা তো কোনো দিন দেখিনি, আমি তো কোনো দিন দেখিনি। তো তখন এসছি, একটু সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসছিল, বাট ওই জন্য আমার ক্যামেরাতে ভালো মতো দেখাতে পারছি না, ক্লিয়ার আসছে না ভিডিও। তো যাই হোক, আমরা তো প্রচুর প্রচুর এনজয় করছি, আর তোমরা একটু দেখতে থাকো বন্ধুরা। আর আমি দেখছি আমার ব্লগ ভিডিও ভালো ভিউজ আসছে না, কেন আসছে না বলো তো? তোমাদের কি এইসব ভিডিওগুলো পছন্দ হয় না, না কি বলো? তোমরা কোন ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও তো, যেমন নাচের ভিডিও না গানের ভিডিও না ব্লগ ভিডিও না মানে কোন ভিডিও তোমাদের পছন্দ সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। প্লিজ সবাই কমেন্ট করো অবশ্যই। আর ভিডিওটি ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করে করে দেখো না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এত সুন্দর সত্যি এই জায়গাগুলো তো আমাদের বাড়ির কাছে যদি সব থাকতো তো আমি এখানেই সবসময় ভিডিও বানাতাম, শর্ট ভিডিও। দেখো কি সুন্দর ফোয়ারা হতে জল পড়ছে, আর এখানেই দেখো ফুলটা কি দারুণ করে সাজানো আছে, সব কিছু বেশ সাজানো গুছানো, গাছগুলো বেশ কি সুন্দর মানে পাতাগুলো ছিটে ছিটে কেটে কেটে রেখেছে গুছিয়ে, খুব দারুণ সুন্দর লাগছে। আর আমার তো মনে হচ্ছিলো যে ওই ফোয়ারার মধ্যে ঢুকে আমি আর একটা শর্ট ভিডিও বানাই, কিন্তু গেলাম না। দেখো গাছগুলো কি দারুণভাবে পাতাগুলো কেটে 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 সুন্দরভাবে রেখেছে। সত্যি সত্যি কথা বলতে আমরা এখানে এসে খুবই খুবই মজা করলাম, আর পার্কটা ঘুরেও তোমাদেরকে দেখালাম। আর তোমরা তো যারা আশেপাশেই রয়েছো বর্ধমানের এই কল্পতরু পার্কের আশেপাশে, তারা তো প্রতিনিয়ত ধরো প্রতিদিন না আসা সম্ভব হলে তবুও এসে এসে মাঝে মাঝে ভিডিও শ্যুট করে যেতে পারো। অবশ্যই যারা আছো করো নিশ্চয়ই, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে এসছে, আর আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। দেখো মাম্মামার মিষ্টু মা শুধু মানে রিলস বানিয়ে যাচ্ছে, মানে ছবি তুলে যাচ্ছে। দেখো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তো আমরা এবার বাড়ির দিকে যাব। চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখো প্রতিম ভাই আগে আগে যাচ্ছে আর আমি হাসতে হাসতে যাচ্ছি। আর কি বলছি জানো প্রতিম ভাই, যে এরা যেখানেই যাবে ভিডিও বানায়, শুধু ভিডিও বানায়, আমার ভালো লাগে না প্রতিম ভাইকে, ওই জন্য বেশি করে প্রতিম ভাইকে দেখাচ্ছি।
তো বন্ধুরা তারপর পার্ক থেকে ঘুরে আমরা দেখো চলে এলাম মোটা শিব বাবার মন্দিরে। তো এখানেই মানে তখন তো অন্ধকার হয়ে গেছিলো, আর লাইট, এই লাইটগুলো জ্বলছিল, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। দেখো এই যে মোটা শিব, মোটা শিবতলায় চলে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা অনেক ঘোরাঘুরি করে দেখো ফাইনালি বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখছি দেখো, বাড়িতে আসার পর দেখছি রাজভাই এসছে। এই দেখো রাজভাই এসছে, বলছে দিভাই এসছে, কয়দিন ধরে আসতে পারছি না, দেখা করতে পারছি না, তো রাজভাই এখানে চলে এসছে। আর প্রতিম ভাই দেখো, আমি যদি ভিডিও করি না তখন ঠিক মানে জামা দিয়ে মুখ ঢাকবে, মানে পিছন ঘুরে যাবে। আমি ওই জন্য দেখো প্রতিম ভাইয়ের আমি জামা ধরে টানাটানি করছি। আর রাজভাই এসছে, তো খুব খুশি রাজভাইকে দেখে আমি। আর সবাই মিলে এখানে বসে আছে। দেখো প্রতিম ভাইকে দেখো, শুধু দেখো একবার তোমরা। রাজভাই এসছে দেখো। তো সবাই যারা যারা দেখোনি রাজভাইকে অবশ্যই দেখো। রাজভাই কিন্তু সবার অনেকেরই এলবিতে যায়, আমার এলবিতে আমার এলবিতে আসতো রাজভাই, খুবই ভালো। দেখো রাজভাই খুবই ব্যস্ত, চলে যাচ্ছে কাজ করতে।
তো দেখো বন্ধুরা রাজভাই কি এনেছে,
দেখো টাটা দিয়ে। সবাইকে দিচ্ছে বনু, মোগলাই এনেছে, তারপরে সিঙ্গাড়া এনেছে, সবার জন্য এনেছে। আর এনে বলছিল দিভাই এসছে আর কিছু না আনলে হয়, তো সবার জন্যই এনেছে। দেখো সবাইকে বনু খেতে দিয়ে দিল। আর তারপরে হচ্ছে মোমো এনেছিল, ওটা হচ্ছে বাবু এনেছিল সবার জন্য মোমো। মোমো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
আর বনু এখানে কি বলছে জানো? বলছে যে আমি কিছুই খাইনি আর আমি কিছুই খাবো না, সবাই খেয়ে নাও।
দেখো বন্ধুরা মোমো, আর মোমো আনতে আনতে না অনেকক্ষণ আগে না কিনে রেখেছিল, তো আনতে আনতে দেখো অনেকটাই ভেঙে গেছে। তো মিষ্টুমা আর মাম্মাম দুজনেই বসে বসে মোমো খাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর এবার আমরা ঘুমাতে যাব। তো নেহা এলবি শুরু করেছে, দেখো দুই বোনের ফোন দিয়ে অন করে রেখেছি নেহার এলবিটা, আর আমার আর একটা ফোন দিয়ে ভিডিওটা শ্যুট করলাম। আর এখানে দেখো লস্যি আছে তিনজনের জন্য তিনটে। তো চলো আজকে পর্যন্ত এখানে ভিডিওটি স্টপ করছি। ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো। চলো টাটা।